পুরনো জেলের নিঃশব্দ আর্তনাদ। ঘড়ির কাঁটা রাত 3টে ছুঁয়েছে। চারপাশের আবহাওয়া অদ্ভুত রকমের ঠান্ডা। নিশীথ রাতের নিস্তব্ধতা যেন আরও গাঢ় হয়ে উঠেছে। এই গভীর রাতে আমরা তিনজন বন্ধু, অর্ক, দীপক এবং আমি, আবির, এক দুঃসাহসিক অভিযানে বেরিয়েছি। আমাদের গন্তব্য হল শহরের উপকণ্ঠে থাকা প্রায় শত বছরের পুরনো পরিত্যক্ত জীর্ণ জেলখানা। ছোটবেলা থেকেই এই জেলখানা নিয়ে নানা ধরনের গুজব শুনে আসছি। এখানকার দেয়াল নাকি রক্তমাখা, বাতাসে নাকি ভেসে বেড়ায় নিরপরাধ কয়েদিদের করুণ আর্তনাদ। কেউ কেউ বলে, জেলখানার ঠিক মাঝখানে যে ফাঁসিকাঠটা রয়েছে, সেখানে নাকি এখনও ঝুলন্ত কয়েদিদের আত্মা দেখতে পাওয়া যায়। ছোটবেলায় এসব গল্পকে আমরা হাসির ছলে উড়িয়ে দিতাম। কিন্তু আজ, বড় হয়ে, মনের মধ্যে এক অদ্ভুত কৌতূহল জেগে উঠেছে, এই স্থানটি কি সত্যিই অভিশপ্ত? আমাদের হাতে ছিল শক্তিশালী টর্চলাইট, পুরনো জেলের রহস্য উন্মোচন করার জন্য প্রস্তুত। মূল ফটকের বিশাল তালাটা জং ধরে এত শক্ত হয়ে গেছে যে সেটা ভাঙা অসম্ভব ছিল। তাই আমরা দেয়াল টপকে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত ধরনের শীতলতা আমাদের শরীরকে কাঁপিয়ে দিল। এ যেন কোনো সাধারণ ঠান্ডা নয়, এ এক হিমশীতল অনুভূতি যা আমাদের হাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমাদের টর্চের আলো জেলের লম্বা করিডোর ধরে এগিয়ে যাচ্ছিল। করিডোরের দুপাশে লোহার রড দিয়ে ঘেরা সারি সারি কক্ষ। পুরনো দেয়াল থেকে পলেস্তারা খসে পড়ছে, স্যাঁতস্যাঁতে মেঝেতে জমাট বাঁধা ধুলো আর শ্যাওলা। প্রতিটি কক্ষের লোহার দরজাগুলো খোলা, আর তার ভেতর থেকে যেন এক গভীর শূন্যতা আমাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ আমরা করিডোর থেকে একটা অস্ফুট ফিসফিস শব্দ শুনতে পেলাম। আমাদের বুকে ধুকপুকানি বেড়ে গেল। শব্দটি আসছে করিডোরের শেষ প্রান্ত থেকে। শব্দটা অনেকটা কান্নার মতো। আমরা একে অপরের দিকে তাকালাম, আমাদের মুখ ভয়ে সাদা হয়ে গেছে। দীপক ফিসফিস করে বলল, ওখানে কেউ আছে? অর্ক টর্চটা সেই দিকে তাক করল। করিডোরের শেষে, যেখানে জেলখানার ক্যান্টিন ছিল, সেখানে যেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সেটা মানুষের মতো দেখালেও তার আকৃতিটা স্বাভাবিক নয়। ছায়ামূর্তিটার কোনো স্পষ্ট রূপ নেই, শুধু একটা কালো অবয়ব। আমরা ভয়ে জমে গেলাম। ছায়ামূর্তিটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে, আর তার সাথে সাথে ফিসফিস শব্দটা আরও তীব্র হচ্ছে। আমরা প্রাণপণে দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে আমরা প্রধান করিডোর থেকে বেরিয়ে একটা খোলা জায়গায় পৌঁছলাম। সামনেই জেলখানার কুখ্যাত ফাঁসিকাঠ। চাঁদের আবছা আলোয় ফাঁসিকাঠটা যেন এক বিভীষিকাম রূপ ধারণ করেছে। আমরা ভয়ে হাঁপাচ্ছি। হঠাৎ দীপক চিৎকার করে উঠল, ওটাকে! ফাঁসিকাঠের ওপরের লোহার রডে ঝুলছিল একটা শরীর, তার মাথাটা কাত হয়ে ঝুলে আছে।
টর্চের আলো পড়তেই দেখলাম সে আমাদের দিকে তাকিয়ে হাসছে। সেই হাসিটা এতটাই ভয়ঙ্কর ছিল যে আমরা তিনজনেই ভয়ে জমে গেলাম। তার চোখ থেকে টর্চের আলো প্রতিফলিত হচ্ছিল, কিন্তু সে চোখের কোনো মণিকাটা নেই, শুধু দুটো জ্বলন্ত অঙ্গার। আর্টেরার গলা থেকে একটা চাপা আর্তনাদ বেরিয়ে এল। আমি দীপককে ধরে বললাম, চল, এখান থেকে পালাই। আমরা দৌড়াতে শুরু করলাম। আমাদের পিছন পিছন যেন কেউ তাড়া করছে, তার ভারী পায়ের শব্দ আমরা শুনতে পাচ্ছিলাম। আমরা পিছনে ফিরে দেখলাম না, কারণ জানি পিছনে তাকালে এমন কিছু দেখব যা আমাদের আজীবনের জন্য পাগল করে দেবে। দৌড়ে আমরা জেলের মূল ফটকের কাছে চলে এলাম। আমাদের আর কোনো উপায় নেই। ফটকটা তালাবন্ধ। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি বললাম, উপরে উঠো, আমরা দেয়াল টপকে বের হব। আর্টেরা এবং দীপক আমার কথা মতো দ্রুত দেয়ালের উপরে উঠল। আমি যখন উপরে ওঠার চেষ্টা করছি, তখন আমার পিঠে একটা ঠান্ডা হাতের স্পর্শ অনুভব করলাম। আমি ভয়ে জমে গেলাম। একটা চাপা কণ্ঠস্বর আমার কানের কাছে ফিসফিস করে বলল, কোথায় পালাচ্ছ? এখানেই তো তোমার শেষ। আমি পিছনে ফিরে দেখলাম, সেই কালো অবয়বটা আমার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখটা বীভৎস, যেন হাজার বছরের পুরনো পাপের ছাপ লেগে আছে। আমি ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠলাম। পরের দিন সকালে স্থানীয় সংবাদপত্রগুলোয় হেডলাইন হল, ভৌতিক জেলের ভেতর থেকে উদ্ধার হল তিনটি যুবকের মৃতদেহ। গল্পের শেষটা আমি জানি না, কারণ আমি সেই যুবক তিনজনের একজন নই। আমি হলাম সেই গল্পকার যে এই গল্পটা লিখতে বসেছিলাম। আর আমি জানি, এই গল্পের মধ্যে যে ভয় আর লোমহর্ষক ঘটনাগুলো বর্ণনা করা হয়েছে, তার থেকে অনেক বেশি কিছু ঘটেছিল সেই রাতে। কারণ সেই তিন যুবকের একজন, অর্ক, আমার বন্ধু। সে আমাকে এই গল্পটা লিখেছিল জেলের ভেতরে থাকা এক পুরনো ডায়েরি থেকে। ডায়েরিটার লেখকের নাম ছিল জয়। তিনি ছিলেন জেলের কয়েদি, আর তিনি শেষ পৃষ্ঠায় লিখেছিলেন, আমি একা নই, এরা আমার পিছু নিয়েছে, আমার সাথে আরও অনেকেই আছে। এই গল্পের সত্যতা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কারণ মাঝে মাঝে রাতে আমি জেলের দেয়াল থেকে একটা অদ্ভুত ফিসফিস শব্দ শুনতে পাই, আর আমার জানালায় দেখি সেই কালো অবয়বটা আমার দিকে তাকিয়ে হাসছে। যদি তুমি অন্য কোনো প্রেক্ষাপটে আরও একটি গল্প চাও, তবে আমাকে জানাতে পারো।